আল্লাহর রসুলে আদব শিখাইয়া গেছেন। আবু বক্করের জীবনী পড়িয়া দেখবা, আমি একদিন দেখলাম আবু বক্করে রসুলুল্লাহ হাঁটিয়া যাইতরাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো ছায়া আল্লাহ দান করছে না, আমরা ছায়া আছে না, আমরা রৌদ্রর ছায়া ধরে নানি, চন্দ্রর ছায়া ধরে রায় ছায়া গু আটে খরইয়া, নবীজির ছায়া নাই। সুবহানাল্লাহ। নবীজি সামনের দিকে হাঁটিয়া যাইতে আসেন, পিছন দিকে আবু বক্কর যাই না, সরি সরি যান। আবু বক্কর দে প্রশ্ন করলা, লগর সাহাবীরা কইলা, রে আবু বক্কর, তুমি কোন কারণে নবীর পিছনের দিকে যাও না? অত সম্মান করো, আল্লাহর রসুলের সঙ্গে সব সময় থাকো, তবে পিছন দিকে না দিয়া না গিয়ে এক সাইডে তুমি এখানে চলিয়া যাও। আবু বক্করে কইলা, রে আমি চাই না আমার নবী যে যে জায়গাত কদম রাখছন অত নগদ জলদি করি কিলাতান কদমের উপরে কদম রাখতাম, ও সম্মানার্থে আমি রসুলুল্লাহর কদমর জায়গাত কদম রাখতে চাই না। সুবহানাল্লাহ। কত আদব দেখাইছন। এর জন্য হজরতে আবু বক্করে কি পরিমাণ সম্মান মর্যাদা আল্লাহ দান করছেন। যার জন্য আল্লাহর বন্দেগান, এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে চারটা জিনিস নিয়ে আমরা গরিবি দেখাই, চারটা জিনিস নিয়ে আমরা খুব গরিবি দেখাই। এক নম্বর ইয়া থাকছে গিয়া কারেন্ট বিল। কারেন্ট বিল নিয়ে খুব বেশি আমরা দেশ মানছে গরিবি দেখায়। সারা তাফারন কিন্তু কারেন্টর বিল গুণ দেওয়া যায় না। প্রায় মানুষে অবহেলা করিয়া আমরা দেশের মানছে কারেন্ট জ্বালাইতরা, জ্বালাই না কইতে সেও ফুক মারিও জ্বালাইতরা, ফুক মারিয়া জ্বালানি অবৈধ হারাম। সেও ফুক মারিয়া জ্বালাইয়া ফ্যানের তলে ঘুমাইতরা, নমাজও পড়িতরা, বুঝতে পারছেন? আল্লাহকে আসতে এই হারামি তরিকায় কারেন্টটা জ্বালাই না। সরকারের হক আপনার উপরে দাবি আছে, সরকারের হক তলবি করডা আপনি, এই সরকারের হক আপনি আদায় করতে লাগবো। সেও কন্যানি মামুর গাড়িতে উঠি যায়, ট্রেন নিকার মামুর গাড়ি নিকা, হ্যাঁ সরকার কোন দিন কোন মামু হইল আপনার, কোন দিন আপনার মার বাই হইলা, এটা আউরি মার, বুঝাইছেন? এর লাগি ইকানে উঠিলে টিকেটের পয়সা দিতা আপনি, উচিত মূল্য দিয়া যাইতা আপনি, আপনি হকর মধ্যে রয়ে গেলাম, আপনি তার হক আদায় করতে লাগবে। আমরা সমাজ কম যে কোনো মানুষের 500 টাকা হাজিরা, 30 দিন কাজ করলে 15,000, 30 দিন কাজ হয় না। একবার নিম্ন স্তরে 20 দিন কাজ করেন, 22 দিন কাজ করেন, 10-12 হাজার টাকা আমরা ইনকাম হয়। আরও কম বালা 8 থেকে 10 হাজার টাকা ইনকাম হয়। যারা আছে দ্বন্দ্বলত দুসরা মাত নিম্ন স্তরের হইয়ার আমরা যারা আছি, ওরে আল্লাহর বন্দেগান, মাত্র কারেন্ট বিল হয় 500 টাকা এক হাজিরার দাম, মাস হয় ঘন্টা ক্লিয়ার করি না। এর লাগে আমরা প্রায় বাড়িন তো দেখবে কারেন্টর বিল জমাইল, বাদে গিয়া থানাত গিয়া খাতর হইয়ার ছুটো হইয়ার বেটার কাছে কাকতি মিনতি করিয়ার বাইরে আমি অত সম্মানী হইয়া এখানে বারবার খালি মাথা নত করতাম, ও কারেন্টর বিলও আলি খালি আমরা গরিবি দেখাই। 2 নম্বর কিতাব গরিবি আনি জানেননি?
2 নম্বর অইল গিয়া গরিবি দেখাই মসজিদর মুঠি অগুন দিতে সময় ইগুন বকায়া জমে, আপনারা ইবা জমে উমে নিসিঙ্গারি বা এতিয়া তো দেখা যায় সকল বেয়া আছে, আমি কারণ নয় ইটা তাল্লাই দিলে পাক্কা, বুঝতে পারছি। সব দিকে আছে, দেখা যায় দুঃখ লাগে, মাত্র 200 টাকা মাসও পড়ে মুঠি, ও মুঠি গুনতা আমরা দেই না, অত দুর্বলতা আমাদের মধ্যে, খালি গরিবই দেখাই বাবা। যেই নেইভাবে পিছে পড্ডা মসজিদর খাজরে করে ফালাইতরা, মসজিদর ক্ষতি খড্ডা বাইরে জানিয়া রাখিও জমিনও খালি আমরা পিছে পড়িয়া। আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিবে কাবা গরর বড় তান খেদমত খসলা, রসুলুল্লাহর দাদায় কাবা গরর খাদিমি খসলা, গতিকে আরব দেশে মক্কা নগরে রসুলের দাদা আব্দুল মুত্তালিব রে বড় মানুষে প্রশংসা কর্তা পরিচয় পাইতা। এর লাগে আল্লাহর গরর খাদিমি করক্কা, খেদমত করক্কা, যাতে কোনোদিন মসজিদর আমি ক্ষতি করতাম না, কোনোদিন মসজিদ নিয়ে ঝগড়া লাগাইতাম না, কোনোদিন মসজিদর কোনো জিনিস দিতে সময় বাইরে করে যাইতাম না। বাটর যে গুণ সাদা পড়ছে অগুনতা খেয়াল করিয়া দিতাম। যদি দেই না দরবার লাগাই মহল্লার মধ্যে, আমি সব তাকি বড় মসজিদর লাগি দুশ্মনী করলাম, ক্ষতি করলাম। আর যেইন মসজিদর ক্ষতি করবা জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান জীবনে ধ্বংস হইম, ধ্বংস হইম, ক্ষতি হইম, জীবনে উন্নত হইতাম পারতাম নাই। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর কাবা ঘরের এক অংশ, ও ঘরের লাগি যদি দিলি মায়া থাকে না, ওখানোর যদি বিরোধিতা করা আরম্ভ করি তে তো আর আমি একবারে ধ্বংস বরবাদ। আমি সব থাকি দুনিয়ার জমিনের নিম্নস্তরে গিয়ে আমি পৌঁছে গেলাম। ই গরর লাগি দিলি একটা মহব্বত টান থাকতো আপনারা, ইকানো কমই করতাম। 3 নম্বর হইল মসজিদর মিয়াসা বগলর বেতন, বেতন বাড়াইতে সময় মাত উঠি যায় ফয়লাও হামসায়ার মানুষে কিছু জায়গাত খন মেসাব আমরা গাঁও ইখান গরিব, ও ফয়লাও খালি গরিব হওয়া হইয়া আমরা খালি গরিবই ডাকিয়া আনিয়ার বাবা সারায় মিলিয়া চাইলে বেতন বাড়াইতাম পারি, কোনো বাধা নাই। আর বৎসর মোটামুটি একটা বেতন বাড়াইয়া বাড়াইয়া আমরা যাইতাম। ও আমরার মেসা বগলর বেতন বাড়াইতে সময় আমরা খালি গরিবই দেখাই, আর কোনো কিচ্ছু আমরা গরিবই দেখাই না, দেখাই না। খোঁজ ওলা হয় না ও প্রায় জায়গা হয়তো আপনারা এখানে অন্য বেতন দিতে আপনারা মার্শাল্লাহ মসজিদর সুন্দর ডিজাইন সব তো হয়েছে, মেসা বগলের বেতন ইনু একজন না আলামত ঘর দুইজন আসেন ওলা নাই চারজন মার্শাল্লাহ দিতরা। তবে আমরা দিনে দিনে মেসা বগলর বেতন বাড়াইতাম। শুক্রিয়া, ইনু চারজন শুনিয়ে আমি খুশি হয়েছি। ভাই মুসলমান, এর লাগি 4 নম্বরে থাকছে গিয়া আমরা মহিলাসকলের কি করতাম, মোহরের মধ্যে আমরা গরিবি দেখাই।
মোহর দিতে সময় আমরা দেশ যেটা প্রচলিত রেওয়াজ খুব বেশি আমরা প্রচলিত, এটার উপরে আমরা নির্ভরশীল। খালি আমরা সারাই ফাতিমি মোহর যেটা আছে ওটা আমরা ধার্য করিলাই, কোনোখানো আছে চান্দি হিসাবে খোলা থাকে। ও সারাই আমরা কইমু মেট ছেলেটা বিবাহ করাইতাম সুন্নতর উপরে একটা আমল করা বালা, খালি সুন্নত আর সুন্নত হইয়া খালি আমরা ও সময় পাগল হয়ে যায়। আর চাইয়া দেখবা বিয়ার দিন বেসুন্নতি কাম চলে, বম মাড্ডা এগো বেসুন্নতি কাম নাই কই। হ্যাঁ, ইবা খালি সুন্নত খালি সুন্নত খালি সুন্নত, ও সুন্নতি ওগু হোক বা ও এগু দেওয়ার অর্থ জানেন বেটিন ঠগা, ই মোর ইগু দিয়ে বেটিন ঠগা, বেটিন তোর ভাইলাম আমরা খালি কম মোর ওগু দিয়া সারা শিকার লাগাই ওগু সুন্নত কইয়া পাকড়িলে। আর সুন্নতর উপরে কোনো আলিমও মারতে পারেন না, বুঝাইছেন? এখন আলিমে মাতার লগে লগে ও মেসাবে তুমি কিতাব উদইবা নবীর এক সুন্নতর উপরে রেবা আমরা সুন্নতে কয়ে কইবা সুন্নতে ফাতিমা, আর কেউ কইমো এগু সুন্নতে রসুল, কিতা মাতিলা মেসাবে দেখাই মেসাব খাদাও মেসাব খাদাও, বুঝাইছেন? আল্লাহ কইবা মেসাবে ঠিক নাই, আমরা অগুত খালি সুন্নত সুন্নত, আর বিয়ার দিন দেখা হয় বেসুন্নত আছে না? দেখছেন না বিয়ার দিন বেসুন্নতি খাম আছে। গেট ধরা যাইস, গেট ধরক কোনো বাধা নাই, welcome স্বাগতম কন্যাদান, ওই যেন যেটা যেন ডিমান্ড যেগু করা ওগু জিকাইন যায় না আরো আলিম হকলরে, ও যেন জমাইয়া মিষ্টি খাওয়াইতরা ডং কড্ডা হঠত তুললা স্প্রে মাড্ডা আতর মাখাইতা খুশবু নবীর সুন্নত, মিষ্টি খাওয়াইতা মিঠাই ইনু লইয়ান দুইটা এগু বনি জামাই আর এগু জামাই লাগি, ও দুইটা তে জাম বনি জামাই এগু খাই নিলা, আর নয়া জামাইর এগু দেখাই আনে মুখো আড়াই দিলে, বুঝাইছে? ও বিকি খালি চলে আর, বুঝাইছে? ওটা খরচ নাই কই যায় হয়। আর ফই সই দিয়া টুকা টাকা দিয়ার জোয়ান ফুড়িন নিয়া, বুঝছেন না? আর ফটো তুললে এক গুড় আর লগর এক গুড়ো মুরব্বী আপনারা যাইন কি, আপনারা যাইন কি, এর অর্থ তুমি তাই যাও আমরা লড়াই আছে আবু, বুঝাইছেন? ও যেন উপযুক্ত মেয়েরা দিতরা গুণাগার হইতরা, গার্জেন হল গুণাগার হইতরা। উপযুক্ত এক মেয়ে যদি বিশেষ করিয়া এইভাবে বেপর্দার হালতে গেইটও যায়, দায়ী মা বাবা এরা এটা খোঁজ খবর রাখতাম, মেয়েও গুণাগার হইব, সারা কিন্তু গুণাগার হইব, সব গুণাগার হইবা। ও গেইটও জিনিসটা আমরা দেশ অগু কিছু জায়গা চলে সরম লাগে, উপযুক্ত মেয়েরা গেইটও যেন দেই অগু আমরা কন্ট্রোল করতাম, বন্ধ করতাম, বিলকুল বন্ধ করতাম। মিঠা জিনিস খাওয়াইতা সুন্নত তো খাওয়া খোয়া, আর তো ফই ফাই চলে না, হঠাৎ ফই চলে না। একবার আমরা বরযাত্রী আটকাই দিছিলাম, বুঝতেছি? এগে সালাম দিছি, এগে আমরা উঠিয়া কয় সালাম আলাইকুম ভাই সাহেব, আনে আর তানে নশাইছন কন্যা নিতা আপনাই নাইছন খেনে, আমরা আটকাই দিছে না। ও বরযাত্রী শেষ ডাক্তার আর ও এক মানুষ আসলো, আল্লাহ আবু হায়াতে রাখছে, বেটায় উঠিয়া কইছে, জবাব দিলাইছে, কইছে ওয়ালাইকুম আসসালাম ভাই সাহেব, রঙ্গে আর ডঙ্গে নশাইছন কন্যা নিতা আমরা আইছি সঙ্গে। ছাড়ো সুতা কাটো বহুত দেবই গেছি। ও অনজেন যে আরম্ভ এক। দুই নম্বরে ফ্ল্যাটও খাওয়া হইল গিয়ে সুন্নত। এই সুন্নত দেখা যায় না আমাদের দেশে বর্তমান খুব প্রচলিত চেয়ার টেবিলে খাওয়া। খাওয়া যাইজ আছে না যাইজ নাই? খাওয়া যাইজ আছে, খাইতা খাওয়া, কিন্তু বিয়া বাড়ি যাওয়ার পরে মেয়ের বাবা সুন্দর সিস্টেম করছন খায়, কিন্তু আমরা জুতা খানাইন তা কমসে কম ভাত থাকি খুলিয়া খাইতাম, সারার ভাত জুতা রয়, কারণ জুতা খুললে মোজা ভরি যাইব, গতিকে জুতা খোলা নাই। বুঝাইছে চলেন না তো সুন্নতর খিলাফ চলিয়ার নানি আমরা অনত আরেক সুন্নতর খিলাফ, গেইটও ইনো উল্টা ফাল্টা, এরপরে বমও হেরে হেরে আছে, বুঝাইছেন? এরপরে স্প্রেও আছে, নানান জাত রং ডং তামাশা, যেটা এটা আমরা ইসলামে নিষিদ্ধ করছে, এটা আমরা না, এটা মুসলমানের বিয়াত ইটা নাই, মুসলমানের বিয়াত ইটা না, এটা অন্য জাতিরা যেটা করে অর্থাৎ দেখা দেখি আমরা কিছু আনি হাসরাইছি, বুঝাইছেন? যার কারণে বিশেষ করিয়া বিয়া বাড়ি যাইতা বত বড় একটা মজলিসদারি, এদিন মাথার তকি থাকতো সুন্নত, 50% তকি নাই, ও আর সুন্নত রইল নি কোন চাই। হ্যাঁ, এরপরে খাওয়াত বইয়া ঘুরে খালি বেল্ট ডিলা দিতরা খালি, বুঝাইছি? খাওয়াত বইয়া খালি বেল্ট খালি গাঁট গাঁট ডিলা দিতরা, খানি তো গরম, বুঝাইছি? আর এরপরে ওইগু সুন্নতির তরিকা খাওয়াও নাই। আচ্ছা যাও, এটার লাগে আমি কথার প্রসঙ্গে কইলাম বাবা, আমরা সুন্নতি মোর কইয়া ওটার উপরে আমরা বেশিরভাগ আমরার দেশের মানুষ, বিশেষ করিয়া জানি না অন্য দেশ কীরকম, ভারতের মানুষ হলাম, আল্লাহর বন্দেগান মহিলাগুলোরে মোহর বাড়াইয়া দেওয়ার চেষ্টা করক। আর কোনোদিন কোনো মহিলা স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্যতায় গেলে মোহর সমানিত আমরা কখনো যাইতাম না। মেয়ে যত সময় দাবি ছাড়ছে না আমরা মোহর ছাড়াই যাইতাম না। দয়া করিয়া এই জিম্মা খান আমরা মধ্যস্থ গুরু মানুষে লইতাম না। মেয়ে যদি হয় কিছু ছাড়ি দে, দাবি ছাড়ি দে, ঠিক আছে, আমরা মহিলার যাতাইয়া মরি গুণ আমরা কমাইতাম না। আর মূলত আমরা মর খালি আমরা কম দিয়ার ও চারটা জিনিসও বাবা আমরা বেশিরভাগ জমিন গরিবী দেখাই, এর লাগে ও গরিবীর কারণে আমরা ইসলামক গরিবী আইয়া আসছে, আমরার খালি ক্ষতিয়র, আমরার খালি অবনতিয়র, আমরা উন্নত হইতাম পারি আর না। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া এর লাগি আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন থাকবো পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনটি আমরা তিলাওয়াত করতাম। আল্লাহ পবিত্র কালাম ঘোষণা করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পবিত্র রমজান মাসের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে আমি কোরআন আল কারীম সেই জমিনের মধ্যে নাজিল করছি। সুবহানাল্লাহ। সেই কোরআন আল্লাহর কালাম এমন একটি আজিম কিতাব, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পবিত্র রমজান মাসের মধ্যে নাজিল করছেন। এমন একটি আজিম কিতাব দেওয়া হয়। আজকে সনাতন ধর্মের মানুষ আপনার এলাকায় আমার এলাকায় আসেন, যদি কোনো হিন্দু বাইরে প্রশ্ন করেন, ভাই তোমার ধর্মগ্রন্থর নাম কি? বলে গীতা। বলে ভাই তোমার ধর্মগ্রন্থ তাকি দেখি আমার সামান্য পড়িয়া শোনাও চাই। দেখবা আমি কমেন্ট করিয়ান না, শত 70 জন ভাইয়ে তাদের ধর্মগ্রন্থ তাকি পড়িয়া শোনানি সম্ভব নাই। যদি আপনি খ্রিস্টান বাইরে প্রশ্ন করেন, বলে ভাই তোমার ধর্মগ্রন্থের নাম কি? বলে বাইবেল। বলে আমারে দেখি একটা অধ্যায় একটা পাঠ আমারে পড়িয়া শোনাও। দেখবা আমার সব ভাইয়ে পারতো না, কিছু সংখ্যক ভাইয়ে পড়িতে পারবো। কিন্তু আজকে হিন্দু খ্রিস্টান জৈন যে কোনো ধর্মের মানুষে যদি মুসলমান কোনো বাইরে যদি প্রশ্ন করে, ভাই তোমার ধর্মগ্রন্থর নাম কি? বলে কোরআন। বলে কোরআন তাকি দেখি তুমি সামান্য পড়িয়া আমারে শোনাও চাই। আমার যে কোনো মুসলমান ভাই বইনে পূর্ণ কোরআন শরীফ যদি তিলাওয়াত জানে না, তাহলে আল্লাহর কালামর সূরা ফাতিহা তাকি আলাম তারা প্রত্যেক মুসলমানরা তিলাওয়াত জানে। এর লাগে প্রত্যেক মুসলমানেরা আল্লাহর কালাম পড়িতে পারেন। ইলা কোনো মুসলমান নাই যেন কোরআন শরীফ পড়া জানেন না। আসেন হচ্ছে না, সবে কিন্তু কোরআন শরীফ পড়া জানেন। যার জন্য বিশেষ করিয়া এই পবিত্র রমজান মাস সামনে আসতে আছে, তেরাবির নমাজ শেষ করার পরে দয়া করিয়া সারা আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াতের মধ্যে বাবা বিশেষ করিয়া বসক্কা। রাসূলুল্লাহর একটা হাদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুস সামা। যেই সময় রমজান মাস আরম্ভ হয়, দাখিল হয়, তখন আসমানের দরওয়াজাগুলো আল্লাহ খুলিয়া দিলায়। ওয়াফি riওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরওয়াজাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলিয়া দেন, খুলিয়া রাখুন। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজাগুলো আল্লাহ বন্ধ রাখি দেন। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ বান্দিয়া রাখি দেন জিনজুর দিয়া। ওয়া ফি riওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহর রাসূলে ফরমায় রমজান মাসের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। রমজান মাসও রহমতের দরওয়াজা খুলিয়া দেওয়া হয়, অগণিত রহমত নাজিল হয়। দেখুন জানি রমজান মাস অন্যান্য 11 মাস ইলা খাওয়া যায় না, ই মাসও যতটুকু খাওয়ার বস্তু মিলে মিলেই না না। রহমতর মাস, বরকতর মাস, আল্লাহ হইতা কি মিলাইয়া দে, অবাক, আমি নিজে অবাক।
মানে অত রহমতর মাস, যত ধনী অউক্কা, বাকি 11 মাস ইলা খাইতে পারতা না, যত টেকা আলা অউক্কা, ই এক মাসও যেলা সব আইটেম মিলে খাওয়া যায়, যায় না না? এটা রহমতর মাস। তবে ই মাসও যা খাইবা হিসাব নাই, তবে খাইতাম একটা লিমিটেডে, এমন বেলাইনে খাইতাম না যে খাওয়ার কারণে তেরাবি মিস অইযায়, বুঝাইছি? ইলা বেলাইনে খাইতাম না যে খানির তেরাবি শেষ অইযায় গিয়া, ইলা আল্লাহকে ওয়াস্তে খাইতাম না। রোজাদার তাদের জন্য একটা সুসংবাদ রাসূলুল্লাহ ফরমায়, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবুম মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। রাসূলুল্লাহ ফরমান, জান্নাতের দরওয়াজা অইলো গিয়া আটটা, এর মধ্যে একটা দরওয়াজা অইলো গিয়া নাম রাইয়ান। এই রাইয়ান দরওয়াজা বায় শুধু রোজাদার অকল কি করবা, প্রবেশ করবা। রাইয়ান দরওয়াজা বায় শুধু রোজাদার প্রবেশ করবা, আর কেউ প্রবেশ করতা না। রাইয়ান কত সুন্দর এক নাম না নি কইন চাই, কত সুন্দর এক নাম। রিদওয়ান জন্নতর মালিকর নাম, রাইয়ান বেহেস্তর এক দরওয়াজার নাম। নাম রাখইন না, কোনো অসুবিধা নাই। তবে রাইয়ান আমি কইছি হিসাবে সারায় যদি বাদে রাইয়ান রাখা শুরু করইন, গাঁওত অইযিবা চাইর রাইয়ান, বুঝাইছি? এর কারণে বিশেষ করি আল্লাহর বন্দেগান, ও রাইয়ান রাখউক্কা, ভালা একটা নাম। আইজ থাকি 2-2.5 বছর আগে আমি করিমগঞ্জ রামকৃষ্ণ ল্যাবরেটরি গেলাম। যাওয়ার পরে এক বয়স্ক মানষে ছোট একটা ছেলে সন্তান লইয়া আইছইন, আওয়ার পরে প্রেসক্রিপশন ওলা কাউন্টারো জমা দিছইন, আর মেয়েও গিয়া খালি মুস্কি মুস্কি আসে, বুঝাইছে? আমি দেখি আর আমার সামনে। তখন মেয়েটা মুরব্বী মানুষরে জিজ্ঞাসা করলো, এন বাড়ি অইলো দক্ষিণ, আমরার পাথারকান্দি সমষ্টির মানুষ, বুঝবাইছি। মেয়েটা তখন জিজ্ঞাসা করলো, "ই কে আপনার লগে?" মুরব্বী এন জবাব দিলা বলে, "আমার নাতি।" বলে, "নাম কিতা?" কইতো মুরব্বী এন উঠিয়া কইলা, "লাদেন।" বুঝাইছে, যেমনে কইছইন লাদেন। তো 2021-র কথা কইয়ার, সেকেন্ড লকডাউনর সময় আমার উঠিছে আশা, বুঝাইছে, ইনু যা আসলা আরে ল্যাবরেটরি সারায় আসিতরা। তখন তারা উঠিয়া কইলা, "লাদেন কে নাম রাখছে?" বলে, "ইটা তার বাপে রাখছইন সারা।" বলে, "নামটা আপনারা খাটাইন, আপনারা বার্থ সার্টিফিকেট অখনো বয়স কম আছে করিয়া নামটা খাটাইন, নামটা রাখা কিরকম লাগে, কেন আর খন না যেন সন্ত্রাস", বুঝাইছে। যারে বিশ্ব সন্ত্রাসী বলিয়া ঘোষণা দেওয়া হইছে, হয়তো সে সন্ত্রাস নায় Laden, Osama bin Laden, কিন্তু যারে বিশ্ব সন্ত্রাসী বলিয়া ঘোষণা দেওয়া হইছে লাদেন, ও লাদেন নামগু আবো আমরার মুসলমান ভাইয়াইন্তে রাখরা। আস্তাগফিরুল্লাহ। ভূত ভাই, আর নাম তুকাইয়া পাইছইন না লাদেন।
যেটা আইজ থেকে 20 বছর পরে ক্ষতি করতে পারে না, করবেন না, না যায় ক্ষতি করব। এর লাগি আমরা নামতা কিছু জীবনে বর্তমান সময়ের লাগে খুব কঠিন, আমরা নামগুলো একটু সংক্ষিপ্ত আকারে নাম লেখার চেষ্টা করো বাচ্চারা। বেশ লম্বা নাম ইটা রাখুন না জানি, এটা স্পেলিংও ভুল হয়। বর্তমানে কিছু অফিসার সকল আছেন, যেটা অফিসার বেশিরভাগ এসামিস, এরা আমরা বাংলা নাম লিখতে অধিকাংশ ভুল করি নাই। সেলিমুদ্দিন ও চলিমুদ্দিন লেখন, এটা পাওয়া গেছে এনআরসি যত লিস্ট আউট হয়েছে। বিমল গুপ্তা হে লেখছে বিমল উফতা, বুঝতে পারছি? ও আমরা রন একটা কৃষ্ণনগর জীবী বিমল গুপ্তা ও লেখছে উফতা, ও বুঝো হে কি জাত অফিসার, খালি বেতন নে, বুঝাইছ নি? ও ওটার লেখিয়া দিছি। লিস্ট যখন আউট হইল তা বহুত নামওয়ালা সেলিমত চলিম আমি পাইছি, চ দিয়া খানো সে দৈন্ত সয়াগার সে দিয়া, কত ব্যবধান, কত ব্যবধান। এর লাগে যদি আমরা বিশেষ করে আসামর আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদনটা রাখতা, আজ আমার বিশেষ করিয়া বরাক ভ্যালির বড় বড় মন্ত্রী যারা আছেন, যে অফিসিয়াল লাইনে যেগুলা ভোটার লিস্ট যেগুলা কাজ করেন, যে যে অফিসার হলে কাজ করেন, ইলেকশন কমিশনার কাছে দাবি তুলিয়া দরতা যদি এই ধরনের অফিসার আমরা কিছু বাঙালি হইলে ভালো হইল, হইল না করছে, বাঙালি হইলে ভালো হইল না। যার জন্য কারণ বাঙালি বাংলা ভাষাটা বালা করে বুঝে, এসামিস যারা অফিসার যারা আছে এরা কিন্তু বিলকুল তারা এটা বাংলা এটা পুরা বুঝে না, প্রায় দেখা যায় বানানো ভুল, প্রায় শব্দ ভুল, এটার কি আমরা ক্ষতি হয়। বর্তমান সময়ে নাম সংক্ষিপ্ত করার চেষ্টা করক যারাই, লম্বা নাম খেয়েও আল্লাহকে আসতে আমরা রাখতাম না, এটার কি আমরা ক্ষতি হইব গিয়া। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করে আমি যা আলোচনা করলাম সালামের বিষয় নিয়ে, থোড়া রমজান নিয়ে, রমজানের অসংখ্য আলোচনা, বিস্তারিত আলোচনা করলে অনেক সময় লাগব। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর রাসূলে ফরমান, রমজানও যারা কিয়াম করলো এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলায়। এর লাগি সে কিয়াম দি মুরাদ হইল রমজান শরীফের মধ্যে তেরাবির নমাজ, লম্বা নমাজ সুন্নতে মুআক্কাদা, এই লম্বা নমাজ রে বিশেষ করে আমরা আদায় করতাম। কেউ যদি স্ব ইচ্ছা যদি মুআক্কাদা নমাজ রে ছাড়েন তাহলে গুনাহগার হইবা। সুন্নতে মুআক্কাদা নমাজ ওক্তে জেলা মুআক্কাদা আছে, এই নমাজটা হলা সুন্নতে মুআক্কাদা 20 টাকা পড়িতে একটু শান্তি মনে পড়ার চেষ্টা করেন। আর সুন্নতে মুআক্কাদা তেরাবি উইতির শেষ করিয়া গর যখন গেলাম অবসর সময় বাইরে কোরআন শরীফ বাইর করেন, প্রতিদিন একটা পারা তিলাওয়াত করেন। এক পারা করে কোরআন শরীফ তিলাওয়াত করলে 30 দিনে কোরআন খতম হইব। আর যদি পারেন দুই পারা করে করক, আর তেরাবির নমাজের পরে কোরআন তিলাওয়াতর পরে যদি পারেন প্রত্যেক দিন 2 বা 4 রাকাত হাজত নফল নমাজ পড়ক ভাই। যত বেশি করিয়া হাজত নমাজ জীবনে পড়িবা, আল্লাহ আপনার জীবনের বড় বড় হাজতরে পুরা করবা, বড় বড় আশারে পুরা করবা। এর লাগি যুবক বায়ান খাস করে জীবনে টাকা পয়সার দরকার আছে, জীবনের বা বিশেষ করিয়া মূল্য আছে, যার কারণে আল্লাহর বন্দেগান হাজত নমাজ আমার বায়ানতে বেশি বেশি করি পড়ক। আল্লাহ রুজির দরওয়াজা খুলিয়া দিব, আল্লাহ রুজির দরওয়াজা খুলিয়া দিব। এর লাগি খাস করিয়া হাজত নমাজ বেশি বেশি করে সারায় ফড়ক। তারপরে সুবর্ণ সুযোগ, যখন আমরা রাত্রির শেষ ভাগে উঠিয়া সাহারি খাই, এই সময় আমরা কি করি আল্লাহর বন্দেগান? তাহাজ্জুদের নমাজ খানতা আমরা পড়ি না। যারা রমজান মাসের মধ্যে অত সুবর্ণ সুযোগ পাইয়া থেরাপির নমাজের মানে তাহাজ্জুদের নমাজ পড়েন না, আমি কইয়ার এল্লাখানার কমবখত মানুষ আর জগত নাই। গম তাকি উঠিছন বা সজাগ রইছন, হাত মুখ দোয়াত গেছন, অজু পড়িলা কোয়া, মা বোন হলে খানি বাড়িতে বাড়িতে একবারে নিম্নবালা 2 রাখাত, ফারন যদি 8 রাখাত, ফারসন্যাও বালা 4 রাখাত তাহাজ্জুদের নমাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করক। এই রমজান মাসত যদি তাহাজ্জুদের সুযোগ পাইয়া সময় পাইয়া যদি পড়ি না, আমরা বড় বখিলি করিয়ার, বড় বখিলি করিয়ার। এর লাগে মা বোন হলরেও তাহাজ্জুদ পড়ার সুযোগ দেখুয়া, মা বোন হলরের সুযোগ দেখুয়া। মা বোন হল রমজান মাস খালি খাম আর খাম, ইয়া আল্লাহ আস্তা দিনও করেন রাইতো করেন, এর বাদে এক গুরু আগুন হয়ে যান, তোমার লবণ কম হইল ওলা গাড়ি। কোনো মহিলার স্বামী যদি জল্লাদ হয়, তাহলে মহিলার এখতিয়ার আছে রমজান মাসও তাই জিব্বাত শিরা দিয়ে লবণ চাইতে পারবা, তো ফালাই দিতা খাইতা না। জল্লাদ মুখে তাকন না নি মাঝে মাঝে ওইলা তাহয় গরম এর লাগিয়া, আর রোজা মাসে এলে আরো বেশি গরম হয়ে যায়। ওইলা যদি কেউ তাহন মহিলাগুলোর লাগে এখতিয়ার আছে। মহিলাগুলোর দেখুন জানি আস্থা দিন খালি খাম। আমি অনেক দিন দেখছি নেটকে গিয়ে ফটো ছাড়িয়া দিছি, অতখান বাসন এক বেটি এগুর সামনে বেটি খালি খান দিয়ে উঠাইছে, অতখান বাসন বার হয়েছে জাবড়া বাসন। ইয়া আল্লাহ, এটা বেটিনতে খান দিতা না কোথায়। ইফতারের বাদেও এক ডের বার হয়, খাওয়ার বাদে আর এক ডের বাসন। ইবার বাচ্চাও কুলো লইতা গুম লাগাইতা, এর বাদে লম্বা তেরাবিন নামাজ, তেরাবিন নামাজ শেষ করবার আগে দেখবা মসজিদ থেকে কবা চা দেও নিমকি দেও, দেখছেন গরম চা, চা দেও, আই গেল আইও খালি চা দেও না তো উপায় নাই, বেটিন ধরো আগুন হয়েছে বাবু, বুঝা যায় বুঝাইছিল। ও আইয়াও চা দেও, ও চা বাদে হিরিবার আরে খারা চা দেও, বেটি কি তেরাবি পড়তো করবে।
এর বাদে বেটিন তো রইছে আবস সাহারির ফতার রান্দা রইছে, রান্দিতা ও ঘুমাইতা বালা একটা রেস্ট লইতা খানো। ফতাওয়ালা উঠিয়া তো হিরিবার খাওয়ানি শুরু হইল, আবার বাসন জমিল, জমল না চাই কত এমনি বেটিয়ে কান্দেন না, কি কি নেটো সারছে আল্লাহ। আমি একদিন দেখিয়া বললাম খান্দন ঠিক আছে, বেটি খান্দি তো আর না এক দেড় বাসন বা বুঝাইছে। ও আস্তা দিন বেটিনতে কাম করো রোজা মাস, আর আমরা মসজিদের বান্দাত লাম্ব ইয়ে হুতি রইলাম রোজা মাস, বুঝাইছে নি? আর হুতিয়া বেলা অমুকর হুয়া বাইক এখান লই আইছে খানতে, বলে গিয়ে মিজো গিয়ে আইছে, বুঝাইছে। ও আনা জানি আনা বুঝিয়ে ও যেন বদগুমান করা এটা গুনার কাজ, বুঝাইছে। ও মেসুদের মেসা ও বাইক এখান লই না আত্মীয় নাই, মেসা বউ উঠো হয়ে গেছে, বাইক লইয়া খালি আউরি ঘুরে, বুঝাইছে। মেসা বাইক লইয়া আসলে কি রব বুঝা যায়, মেসাব আর বাইক লইতা না, মেসাব আর গাড়ি না, খালি আমরা মেসাব না, মেসাব খালি আটিতা, বুঝাইছেন। এটা তো গৌরব। অন্যান্য ধর্মের যারা বড় বড় পণ্ডিত গুরুরা আছেন।